নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাই রে। LOCAL JOB UPDATE আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আছে তিন তিনটা চাকরি খবর এবং আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে অমৃত সিমেন্ট যেটা আছে, এই অমৃত সিমেন্টে আপনাদের পুরো আসামে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টেড আছে। তাছাড়া আছে একসঙ্গে তিন তিনটা চাকরির খবর। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনাদের আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, এটা যেটা এলো কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন চলা গ্রুপস থেকে জব ভ্যাকেন্সিটা ওপেন পজিশন, যেটা হলো আপনাদের সেলস সেলস ফিল্ড এক্সিকিউটিভ এবং কালেকশন ফিল্ড এক্সিকিউটিভ। তো আপনারা অনেক সময় কমেন্ট করছিল যে কালেকশনের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো এখানে কালেকশনের কাজ করা আছে। লোকেশন যেটা আপনাদের এখানে কইয়া দিলাম, লোকেশন হলো আপনাদের জোরহাট, গুলাট, গোলাঘাট এবং হইলো আপনাদের বোকাখাত। তো এইগুলো এরিয়া যারা আসুন আপনারা কিন্তু এখানে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এখানে ছোলা গ্রুপ থেকে আপনাদের কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের এক থেকে চার বছরে যারা আপনাদের কাজের অভিজ্ঞতা আছে এবং এখানে আপনারা দেখতে পারেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আপনাদের বিজনেস সেগমেন্ট এবং ভেহিকেল ফাইন্যান্স ভেহিকেল ফাইন্যান্সে যারা আপনাদের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শেয়ার your update CV, আপনাদের সম্পূর্ণ আপডেটের যেটা সিভি আছে আপনারা এখানে এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা আপনাদের দেখতে হবে এখানে Priyanka Sen at the rate Chola, তারপরে হলো আপনাদের মুরগাপ্পা ডট কম। তাছাড়া হলো আপনাদের সঙ্গীতা যা at the rate Chola Murugappa at the rate dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। নিচে আরেকটা দেওয়া আছে মেল, তো এই তিনটা মেল দেওয়া আছে, তিনটার মধ্যে যে কোনো একটার মধ্যে আপনাদের যেটা আপডেট সিভি আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং এটা যেটা ওয়ার্কিং দেখতে এটা সেকেন্ড ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইন্টারভিউ হইব আপনাদের। ইন্টারভিউ টাইমিং যেটা হলো সকাল দশটা থেকে আপনাদের দুপুর তিনটা অবধি এখানে আপনাদের ইন্টারভিউ টাইম। অ্যাড্রেস আপনাদের দেওয়া আছে। ইন্টারভিউ অ্যাড্রেস হলো one S floor Crystal Tower, থানা road, ward number eight, Jorhat, Assam. তো এই এখানে আপনাদের জোরহাটে আপনাদের ইন্টারভিউ হইব আগামী দুই তারিখ। আপনারা ভালোভাবে ইন্টারভিউ ইন্টারভিউ দিন, বেস্ট অফ লাক। বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি হলো আপনাদের মেল অ্যাকাউন্টস এক্সিকিউটিভ। তো চাকরিটা হলো আপনারা দেখতে এটা urgently required required male accounts executive with three to five years experience in construction company Tally. আপনারা যারা তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা আছে কনস্ট্রাকশন কোম্পানি এবং Tally G S T T D S with Should be bike আপনাদের এখানে কিন্তু এখানে আপনাদের আপনাদের টু হুইলার মাস্ট এই কাজের জন্য। তো যারা ইচ্ছুক আছেন আপনারা সেন্ড রিজিউম টু ইমেল, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা হলো আপনাদের দেখতে ওটা ইমেল যেটা হলো Balaji account at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন এখানে কিন্তু আপনাদের কল করা হইব। বন্ধুরা, আপনাদের যেটা চাকরি দেখতে হবে আপনাদের অমৃত সিমেন্ট যেটা আছে, এই অমৃত সিমেন্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা, we are hiring, build your future with Amrit Cement. Post হলো আপনাদের এলো টেকনো মার্কেটিং এবং পজিশন যেটা হলো আপনাদের টিম লিডার। কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েট। আপনাদের যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থাকলে আপনারা কমপ্লিট থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ এবং তার সঙ্গে আপনারা দেখতে পারেন টিএ এবং ডিএ আপনাদের আছে এখানে। এক্সপিরিয়েন্স যেটা হলো five years experience in sales, door to door sales experience preferable. তো ডোর টু ডোর হলে আপনাদের প্রত্যেকটা শপে গিয়ে আপনাদের যেগুলো হার্ডওয়্যার শপ আছে বা ডিস্ট্রিবিউটার আছে, এগুলাতে গিয়ে আপনাদের ডোর টু ডোর আপনাদের এখানে সেল করে আপনাদের যেগুলো অমৃত সিমেন্ট আছে। স্কিলস হলো আপনাদের good communication, relationship building and team handling এবং টু হুইলার উইথ লাইসেন্স, আপনাদের দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা মাস্ট এই কাজের জন্য। লোকেশন আপনারা দেখতে পারেন এখানে বরপেটা, বঙ্গাইগাঁও এবং কাঁচা যেটা আছে বরাকভ্যালি যেটা, এইবার এখানে আপনারা শিলচরে যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আছে দরং, উদালগুড়ি, ধেমাজি, লখিমপুর, ধুবড়ি, ডিব্রুগড়, গোয়ালপাড়া, গোলাঘাট। এইখানে দেখতে পারেন হাইলাকান্দি যারা আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। হোজাই, যোরহাট, মাজুলি, কামরূপ, কামরূপ, তারপরে করিমগঞ্জ, তো বরাকভ্যালি, এই যে আপনাদের তিনটা যেটা ডিস্ট্রিক্ট আছে, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনাদের কাজ করার সুযোগ আছে, শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দি। তো করিমগঞ্জ যেটা হলো আপনাদের শ্রীভূমি। তাছাড়া এখানে আপনারা দেখতে পারেন ত্রিপুরা যারা আছেন আপনারা ত্রিপুরার জন্য এখানে পোস্ট আছে নর্থ ত্রিপুরা, সাউথ ত্রিপুরা, ওয়েস্ট ত্রিপুরা, তারপরে গেল ইস্ট গারো হিলস। তো প্রত্যেকটাই দেওয়া আছে আপনাদের, প্রত্যেকটা জেলাতেই আছে। এখানে আসামের বাইরে যেমন আছে আপনাদের আইজল, ডিমাপুর, ইম্ফল, এইগুলো এরিয়া যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই যেটা আপনাদের এটা লিঙ্ক আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে আপনাদের সম্পূর্ণ কিছু ডিটেলস দিয়ে আপনারা এখানে সাবমিট করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হয় এখানে কিন্তু আপনাদের কোম্পানি থেকে কল করা হইব।